রাখবো। এখানে
কলেজ ভবনের সাথে হসপিটালে কোনো এখানে কানেকশন নাই। কেন কলেজ ভবনে আমরা স্টুডেন্টরা পড়ি, আমরা এখানে আমাদের লেখাপড়া হয়, এখানে আমরা সবাই ক্লাস করতেছিলাম। আজকে সাধারণ দিনের মতো আমরাও আজকে নর্মালভাবে ক্লাস করতে আসছি, সবাই আমরা ক্লাসে ছিলাম। ক্লাসে থাকা অবস্থা হঠাৎ করে আমরা এগারোটার দিকে দেখি হট্টগোল শুরু হয়ে গেল। এখানে তারা প্রথমত আমরা যতদূর জানতে পেরেছি যে তারা হসপিটালে এসে ভাঙচুর শুরু করে, এরপর তারা কলেজের ভবনে যেয়ে তারা হচ্ছে ভাঙচুর প্রচুর পরিমাণে করে। আমরা সবাই আতঙ্কিত হয়ে যাই। ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজে হচ্ছে ফরেনার স্টুডেন্টরা অনেক পড়ে, যারা বিদেশ থেকে আসে, ইন্ডিয়া, পাকিস্তান, অনেক থেকে কাশ্মীর, অনেকে আসে এখানে। এখানে আমরাও পড়াশোনা করি। আমাদের এখানে গার্লস হোস্টেল আছে, বয়েজ হোস্টেল আছে। তারা এখানে হামলা চালায়, হামলা চালায় তারা এখানে শুনেছি তারা হসপিটালে নাকি অনেক লুটপাটও করে। কিন্তু আমরাও তো স্টুডেন্ট, তারাও স্টুডেন্ট, ঠিক আছে? কিন্তু তাদের কাছে এটা আমি আশা করি না। তারা যদি কোনো কথাবার্তা থাকে, কর্তৃপক্ষের কথাবার্তা বলুক, সুন্দরভাবে আলোচনার মাধ্যমে কথাবার্তা শেষ করুক। তারা মারমুখীভাবে আজকে যা করলো এটা আমাদের সাথে, আমার স্টুডেন্ট হিসেবে আমার নিজের কাছে লজ্জিত লাগতেছে তাদের এই কর্মকাণ্ড দেখে। সত্যি কথা ভাই, তাদের এই কর্মকাণ্ড দেখে তারা আমার নিজে স্টুডেন্ট হিসেবে লজ্জিত লাগতেছে। তারা আরেক স্টুডেন্ট একটা শিক্ষা প্রতিষ্ঠানে এসে তারা ভাঙচুর করে, ভাঙচুর করে, লুটপাট করে। কেন? স্টুডেন্ট তো আমরা এটা শিক্ষা আমরা পাই না, এই শিক্ষা তাদেরকে দেওয়া হয়নি।
অ্যাম্বুলেন্সও ভাঙছে সোহরাওয়ার্দী কলেজে।
তারা হচ্ছে এই ভাঙচুর করে গেল, লুটপাট করলো। এই ড্রাইভার আজকে হসপিটালে যত রোগী ছিল সব রোগী বের করে দিচ্ছে, যারা চিকিৎসাধীন ছিল, আইসিইউতে ছিল, ওয়ার্ডে ছিল, সবাইকে বের করে দিচ্ছে। এই যে যারা আজকে চিকিৎসা অবস্থা ছিল, যাদেরকে বের করে দেওয়া হয়েছে, তারা যদি আজকে কিছু হয়, এই ড্রাইভার কে নিবে? তারা কি ড্রাইভারটা নিবে? তারা কেউ তো ড্রাইভারটা নিবে না। এটা কর্তৃপক্ষই তো আমাদের উপরে সব ড্রাইভারটা আসবে। আর আমার স্টুডেন্ট হিসেবে আমার খুবই লজ্জিত লাগতেছে তাদের কর্মকাণ্ডে।
লুটপাটের বিষয়টা আমরা আমাদের নলেজে আমরা আসেনি, আমরা লুটপাট করেছি এরকম কথা আমরা শুনি নেই। তবে স্টুডেন্টরা মারমুখী ছিল এটা আমরা দেখেছি, আমরা বারবারই রহিত করার চেষ্টা করেছি। আমরা ভিক্টোরিয়া পার্ক এলাকা, সোহরাওয়ার্দী কলেজের সামনে পর্যন্ত আমাদের অবস্থান ছিল, কিন্তু যেটা হয়েছে স্টুডেন্টরা বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা ঘটিয়েছে।